তুমি অডিওটা খেয়ে নিও কিন্তু।
হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। যেই দিনের এই ব্লগটি, সেই দিন ছিল বৃহস্পতিবার। বসন্তকাল এলেই চারিদিকটা কেমন যেন রঙিন হয়ে ওঠে। রঙিন উৎসবে সকলে মাতোয়া হবে বলেই আগে প্রকৃতি সেজে উঠেছে। তাই জন্যই আমাদের এই বসন্ত উৎসব মনে হয় এই সময় পালন করা হয়। আর এই জন্যই বসন্তকাল এলে মানুষের মনের মধ্যেও কিন্তু একটা আলাদা রকম আনন্দ উল্লাস হয়ে মেতে ওঠে। সেই জন্যই সকলেই এই দোল উৎসবে মাতোয়া হয়ে ওঠে। আমাদের নতুন জায়গায় এসে এত বাঙালিদের সাথে পরিচয় হওয়াতে আমরা কিন্তু এই দোল উৎসবটাও খুব আনন্দ সহকারে পালন করতে পারবো। কারণ প্রায় 2 বছর পর আমি আর কৃষ্ণেন্দু একসাথে এই দোল উৎসবে পার্টিসিপেট করতে পারবো, কারণ লাস্ট 2 বছর ধরে আমরা একসাথে ছিলাম না। তো এইবার যেহেতু দোল উৎসবে আমরা একসাথে, অবশ্য আমার ভাইও এসছে, ভাইও সাথে থাকবে, সেই কারণে আরও বেশি আনন্দ হচ্ছে। কৃষ্ণেন্দুও তাড়াতাড়ি বাড়িতে চলে এসছে অফিস থেকে, সেই জন্যই আমরা চলে গেছিলাম একটু রিলায়েন্সে, কারণ পরদিন যেহেতু আমাদের এই দোল উৎসব উপলক্ষেই সবাই মিলে একটা পিকনিক করা হচ্ছে, তাই আমাদের দায়িত্বে যা যা দেওয়া হয়েছিল সেগুলোকে কেনার জন্য আমরা একটু রিলায়েন্সে গেছিলাম, যেই কোল্ড ড্রিঙ্কসগুলো কেনার জন্য। সেগুলোকে বাড়িতে রেখে আবার চলে গেলাম একটু বাজারের দিকে, মানে এই প্লেট গ্লাস যেগুলো যেগুলো কেনা হবে আমাদের সেগুলো কেনার জন্য। তো আমরা আস্তে আস্তে এই সারাই বাজারের দিকেই যাচ্ছি। আর এতটাই ভিড় ছিল, এত মানে পরদিন যেহেতু দোল, কারণ এখানে দোলের দিনই সব কিছু একদমই বন্ধ থাকে, কারণ কোনো একটা দোকানও, পানের দোকানও পর্যন্ত খোলা থাকবে না। এই ওম মহারাজ কিন্তু অনেক ছোট্টবেলা থেকে এত রং খেলতে ভালোবাসে, সেটা আর বলে বোঝাতে পারবো না। আমি তেমনই একদমই ভালোবাসতাম না, কিন্তু হ্যাঁ, এদের পাল্লায় পড়ে মানে বিয়ের পর থেকেই এই ভালোবাসাটা আমার মনে জেগেছে। ভাই ছিল বলে একদিকে রক্ষা যে ওমকে আমরা রেখে সব জায়গায় দৌড়তে পারছি, নাহলে ওমকে নিয়ে নিয়ে যাওয়াটা খুব সমস্যা হয়ে যেত। তো যেহেতু কৃষ্ণেন্দু বলেছিল হ্যাপি হোলি লেখা ওই টি শার্টগুলো কিনবে, সেই জন্য আমরা এই আশেপাশের দোকানগুলো থেকেই ঘুরে কেনার চেষ্টা করছিলাম, সেখান থেকে কিনে এখন বাড়ি ফিরবো, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে রাস্তায় পুরো জল হয়ে গেছে। ঠিক করে আমি ভিডিও করতে পারিনি, কারণ রাস্তায় এত ভিড় ছিল। কৃষ্ণেন্দু বারবার বলে যাচ্ছিল যে ফোনটাকে ব্যাগে ঢোকাও, ফোনটাকে ব্যাগে ঢোকাও, এদিকে আবার বৃষ্টিও পড়ছে, কারণ দিল্লি বাজারে এই রাস্তায় ফোন বের করাটা খুব চাপের হয়ে যায়। তারপরে বাড়ি ফিরে আর কি ছেলেকে নিয়ে আবার চলে গেলাম। রিয়া বলে যে আমার একটা বান্ধবী হয়েছে নতুন, ও শুধু নয় আরও অনেকেই হয়েছে, তো ওর বাড়িতে সব জিনিসপত্রগুলো রাখতে, কারণ ওর বাড়িতেই এই পিকনিকটা অর্গানাইজ করা হয়েছে।
অটো পাইনি, অটো পেয়ে গেছি।
আমরা ওদের বাড়িতে চলে আসলাম সব জিনিসপত্রগুলো রাখার জন্য, কারণ পরদিন সকালবেলা এত জিনিস টেনে আনাটা সম্ভব ছিল না, টোটো পাবো কি না সেটার কোনো গ্যারেন্টি ছিল না। আগের দিন রেখে আসলে একদিকে সুবিধে যে সকালবেলায় মাথায় অতটা তাড়না থাকবে না যে ওদের বাড়িতে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে বা কিছু। তাই জন্যই রিয়াও বলেছিল যে সব জিনিসপত্রগুলো রেখে যেতে, তাহলে রিয়া নিজের সুবিধে মতন সব কিছু ঠিকঠাক করে রাখবে।
অটো নেই, রাত্রি হয়ে গেছে না। তো চুলটা দেখ, এখন হাঁটতে হবে কিন্তু সেনটাই।
তো যাই হোক, অনেক রাতও হয়ে যাচ্ছিলো, আমাদের বাড়িও ফিরতে হবে। বাড়ি ফিরে আবার ওমকে খাওয়ানো দাওয়ানো, পরের দিন আবার সকালবেলায় উঠে যাওয়া, সেই জন্য আমরা তাড়াতাড়ি 10টার মধ্যে চলে এসেছি। এসে ওমকে খাওয়ালাম। ও তো এই লুডো খেলতে বসেছিল মামার সাথে। মামাই আসলে ওর সাথে কি কি খেলবে আগের থেকে প্ল্যান করে রেখে দেয়, তো সেগুলো প্রত্যেক দিন একটা একটা করে এক্সিকিউট করে। তো এই গল্প করতে করতে ওকে খাওয়ানো শেষও হয়ে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এবার ঘুমের দেশে যেতে হবে। বাহ, সবাই এদিকে ঘুমানোর জন্য তাড়াতাড়ি করে শুয়েতে যাওয়ার প্ল্যান করছি, আর এদিকে কৃষ্ণেন্দু ফোন দেখে যাচ্ছে। যেহেতু ছেলে ঘুমিয়ে পড়েছে, ভুলেই গেছে যে রাত এখন 1টা বেজে গেছে। তো যাই হোক, ও ফোন দেখুক, তাহলে আমি ওমকে জড়িয়ে ধরে আমরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।